দাদা ষাট টাকা থেকে আসল শ্রীলঙ্কা নীলা পোখরাজ ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা থেকে দেবে?
প্যাকেটে দাম লিখে রেখেছি, প্রচুর কালেকশন এসছে, প্রচুর কালেকশন দাদা।
কি বলছো, ষাট টাকাতে সম্ভব এটা?
ন্যাচারাল, শুনে নাও ভালো করে, এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আছে, ঠিক আছে। এবার যার মনে হয় বাজেট কম আপনি নিতে পারেন।
হ্যাঁ,
আমি যা দাম বলে দিলাম, যা কালেকশন দিচ্ছি, দোকানে আসুন পেয়ে যাবেন।
ষাট টাকায় শ্রীলঙ্কার নীলা পোখরাজ।
ষাট টাকা রতি দরে শ্রীলঙ্কা নীলা পোখরাজ, স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসুন। প্রচুর কালেকশন এসছে, পনেরো কেজি কালেকশন এসছে, পনেরো কেজি, ঠিক আছে। আমি জাস্ট এক কেজি কালেকশন দেখাচ্ছি। দাদা এটা আছে এক নম্বর কোয়ালিটি শ্রীলঙ্কা পোখরাজ। কোয়ালিটিটা দেখো, deep colour, natural, exclusive piece, চার রতি ওজন আছে।
হ্যাঁ, বাহ, হুম,
দাদা এক নম্বর কোয়ালিটি, পুরো ক্রিস্টাল ক্লিয়ার শ্রীলঙ্কা নীলা আছে, কোয়ালিটিটা পাঁচ ক্যারেট প্লাস আছে দাদা।
মানে একদম paul gems এক্সক্লুসিভ পুরো।
দাদা এটা গোলকুন্ডা হীরা আছে, আসল গোলকুন্ডা হীরা, হ্যাঁ তিন ক্যারেট ওজন আছে, আইজিআই সার্টিফিকেট করা আছে দাদা।
গোলকুন্ডা হীরা, অসাধারণ, বাহ, মানে একদম সুপার এক্সক্লুসিভ জিনিস, যেটা paul gems ছাড়া কিন্তু কোথাও পাওয়া যায় না এইসব জিনিস।
পাওয়া যায় না। কোহিনুর হীরা বলে একে দাদা, কোহিনুর হীরা।
দারুণ।
দাদা ইটালিয়ান প্রবালের সব থেকে টপ কোয়ালিটি, দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ পার রতি, এর উপরে ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, অসাধারণ,
paul gems কিন্তু এক্সক্লুসিভ জিনিস রাখে, বাজেট কিন্তু একদম কম বাজেটের মধ্যে পেয়ে যাবে। পুরো কালো পলা দেখুন, ওল্ড মাইসের রক্তমুখী নীলা দাদা, এটা এক্সক্লুসিভ পিস, চার ক্যারেট আছে ওজন, এক্সক্লুসিভ এক নম্বর কোয়ালিটি।
দারুণ, দারুণ।
দাদা কলম্বিয়া পান্না সাত ক্যারেট প্লাস সাইজ আছে, মাইন্সের গ্যারেন্টি আছে এবং রিটার্ন রিসেলের সুবিধা পাচ্ছেন পাল জেমসে।
হ্যাঁ,
এটা কিন্তু মাইন্স টেস্টিং রিপোর্ট আপনি করে নিতে পারেন, গ্যারেন্টি আছে, লিখিত জিএসটি বিলে গ্যারেন্টি পাবেন।
ওকে,
এক্সক্লুসিভ কোয়ালিটি প্রচুর কালেকশন কিন্তু আমাদের পাবেন, শপে আসতে হবে, এসে দেখে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, বাহ
আমাদের হোম ডেলিভারি সার্ভিসও কিন্তু দাদা অ্যাভেলেবেল আছে। দাদা অপরাজিতা নীলা আছে পাঁচ ক্যারেট প্লাস, বাইশ হাজার টাকার দর, এক্সক্লুসিভ পিস, ন্যাচারাল, গভর্নমেন্ট সার্টিফিকেট সঙ্গে পাবেন।
বাহ, দারুণ।
দাদা এই প্রথম জাপানি প্রবাল মাত্র পঁয়তাল্লিশ টাকার অতি, এটা কিন্তু সাদা জাপানি প্রবাল আছে, হোয়াইট, হোয়াইট কিন্তু বেসিক্যালি সব আসে দেশি আর ইটালিয়ান।
পঁয়তাল্লিশ টাকায় জাপানি প্রবাল,
আমার কাছে সাদা জাপানি প্রবালের কালেকশান এসছে, প্রচুর কালেকশান এসছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
পঁয়তাল্লিশ থেকে শুরু, এটা বেস্ট কোয়ালিটি আছে, পঁয়তাল্লিশের কোয়ালিটি এইটা দাদা। এর মধ্যে আরও চার পাঁচটা ভ্যারাইটি আছে, দোকানে চলে আসুন, এসে দেখে নিতে পারবেন। দাদা এই সবাই পড়ছে বুঝলেন তো, একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনে কিনে এই নকল ব্রেসলেট সবাই এখন পড়ছে, মার্কেটে ছেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আগের দিনে একটা কাস্টমার এসেছে বারাসাত থেকে একটা ব্রেসলেট নিয়েছে একশো টাকা দিয়ে, নকল মাল দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আসল পাথরের ব্রেসলেট, অ্যামেথিস হোক আপনার পাইরাইট হোক, মিনিমাম কস্টিং আছে ছশো থেকে সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দাদা পঞ্চাশ টাকায় পান্না পাচ্ছেন, রিয়াল ব্রাজিল পান্না পঞ্চাশ টাকার অতি।
মাত্র পঞ্চাশ।
যদি বাজেট কম থাকে ইউজ করতে পারেন। এছাড়া ভ্যারাইটি কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, প্রচুর কালেকশন আছে।
স্টক তো দেখতেই পাচ্ছেন, paul gems মানে হিউজ স্টক।
শুধুমাত্র আমাদের যে ভিডিও দেখছেন, ভিডিওর নিচে কমেন্ট করুন, বারবার কমেন্ট করুন আপনার date of birth, time of birth R place of birth.
হুম
আপনার কি কিন্তু কোন স্টোনটা লাকি স্টোন, বেস্ট স্টোন আপনার জন্য, আমরা কিন্তু কমেন্টে আপনাকে অ্যান্সারে বলে দেবো।
হুম,
লাকি স্টোনটা সিলেকশন সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ লাগবে না।
আচ্ছা।
দাদা এখন তো দেখছি সোশ্যাল মিডিয়াতে মোটামুটি paul gems পুরো ভাইরাল, মানে যেখানেই মানে সোশ্যাল মিডিয়া খুললেই paul gems দেখা যাচ্ছে।
দাদা সবই আপনাদের ভালোবাসা, মা ভবানীর আশীর্বাদ।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমরা স্টোন যেটা বলি সেটা দেওয়ার চেষ্টা করি, অন্যদের মতো ভিডিও দিলাম পরে কালেকশান দিলাম না, ওটা কিন্তু paul gems করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যে মানে যেখানেই যাচ্ছি আমরা অন্যান্য জায়গায় অনেক ভিডিও করছি, অনেক জায়গায় যাচ্ছি, সবাই কিন্তু বলছে যে পাল জেমসের স্টোন পরে তাদের কাজ হয়েছে এবং তারা যথেষ্ট স্যাটিসফাইড, এটা বাইরের লোকজনও বলছে আজকাল।
না দাদা, সবাই আমাদের ফিডব্যাক দেয়, দেখবেন আমাদের ইউটিউবে কমেন্ট করে, হ্যাঁ তো আমাদের জানায়, আমরাও ফিডব্যাক নিই যে পজিটিভ ফিডব্যাক তো অবশ্যই হবে দাদা।
হ্যাঁ, এবং পজিটিভ ফিডব্যাক সবকটাই।
আমরা যখন সঠিক স্টোন দিচ্ছি, সঠিক দামে দিচ্ছি এবং সঠিক স্টোন দিচ্ছি, স্টোন পরে তো কাজ হবেই, হান্ড্রেড পার্সেন্ট হওয়ার গ্যারান্টি আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, আর শুধু সেটা নয়, মানে দেখো সোশ্যাল মিডিয়াতে হয়তো দেখাচ্ছে অনেকেই স্টোন, কিন্তু শেষ পর্যন্ত দিতে পারছে কিন্তু পাল জেমসই, মানে শুধু ভিডিওতে দেখানো নয়, মানে দোকানে আসলেও কিন্তু সেই স্টোনগুলোই এক্স্যাক্টলি সেটাই পাচ্ছে, সেই দামেই পাচ্ছে লোকজন।
সেটা একদম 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 আমরা সেটাই চেষ্টা করি দাদা, আমরা যা দেখাবো সেটাই দেবো কালেকশন।
বেশ,
কালেকশন অনেক সময় শেষ হয়ে যায় সেটা আলাদা কথা, তো নিউ কালেকশন কিন্তু সবসময় আসতে থাকে আমাদের।
হ্যাঁ বেশ বেশ, তাহলে দেরি না করে আজকে আমরা স্পেশাল যে সমস্ত পাল জেমসের কালেকশন আবার দেখা শুরু করি তাহলে।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন এসছে, আমি দেখিয়ে দাও দাদা তুমি।
বেশ,
দাদা চোদ্দোশো পঞ্চাশ ডিপ অক্সব্লাড কালার, হ্যাঁ পুরো কালো পলা, এর মধ্যে আপনি সব কিন্তু ডিপ কালার পাবেন।
আচ্ছা, হ্যাঁ।
এটা আছে চোদ্দোশো পঞ্চাশ এক নম্বর কোয়ালিটির ইটালিয়ান কোয়ালিটি, ইটালিয়ান প্রবাল আছে।
হ্যাঁ,
এটা আছে দাদা এক নম্বর কোয়ালিটির বারোশো পঞ্চাশের, এটা ইটালিয়ান ভ্যারাইটিস কোয়ালিটি আছে।
ওকে,
এটা হাজার পঞ্চাশ, সব গাঁট গাঁট মালও আছে।
হ্যাঁ।
অনেকেই লম্বাটা চায় এসে, লম্বা পলাটা কি হয় বেশি জায়গা, মানে আংটি যখন করবেন না বেশি জায়গা নেয়, তো কাজটা বেশি হয়।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আচ্ছা এটা আছে সাড়ে আটশো, প্রচুর কালেকশন। জাপানি প্রবাল, জাপানি হোয়াইট কোরাল আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু দাদা।
হুম হুম
এখানে পরপর তুমি যেমন এইটা আছে সাড়ে ছশো সেগমেন্ট, সাড়ে পাঁচশো, হ্যাঁ প্রচুর কালেকশন এসছে পলার।
হুম হুম হুম
আর পলা কিন্তু তাইবান পলা এখন মার্কেটে ভরে গেছে, সবাই দুশো টাকা চারশো টাকায় তাইবান পলা বিক্রি করছে।
হুম
দেখতে খুব সুন্দর ফ্রেশ, দাগ হয় না।
হুম হুম
আসল ইটালি পলাতে এই ঘুরিয়ে ঘুরিয়ে দাগগুলো হবে, মানে যে আঁশটা না কাঠের মতো হবে।
হুম হুম
জিনিসটা বুঝুন, আসল জিনিস পড়লেই কাজ হবে।
হুম
নকল সস্তার প্রলোভনে আপনি যাবেন, আপনাকে কিন্তু ঠকতে হবে, জিনিসটা বুঝবে।
হুম হুম
আমাদের কাছে ইটালিয়ান প্রবাল শুরু আছে সত্তর টাকা দিয়ে, কিন্তু সত্তর টাকার প্রবালটা একটু ছোটো সাইজ হবে, সাত রতি আট রতি ন রতি এরকম সাইজ হবে।
ওকে, হুম হুম
আপনি দেড়শোর উপরে সব পলায় কিন্তু দশ রতি বারো রতি পেয়ে যাবেন।
হুম
আর এই দাদা সেই পলা যেটা নতুন কালেকশন এসছে, এটা হলো জাপানি প্রবাল, সাদা কালারের জাপানি, এক নম্বর কোয়ালিটির জাপানি প্রবাল।
হুম ওকে,
দেখো সবাই কিন্তু ইতালি আর দেশি বিক্রি করে, জাপানির মধ্যে আমাদের কাছে জাপানি প্রবাল পাচ্ছেন হোয়াইটে, বেস্ট কোয়ালিটি।
ওকে, হুম হুম ওকে,
শুরু কত দাম? পঁয়তাল্লিশ টাকার অতি থেকে দাদা।
পঁয়তাল্লিশ টাকা থেকে জাপানি পলা শুরু হচ্ছে তাহলে।
এর মধ্যেও ধবধবে সাদা পাবে, কিন্তু কোনো দাগ ফাগ নেই। দেখো পুরো সাদা চাইলে সাদা, আবার অনেকে একটু এই কালারটা নেয়, এই কালারটা কি হয় মঙ্গল আর শুক্রের একসাথে কাজ করে, সাদাও পাবেন, এই কালার মিক্স থাকে, এসে বেছে নিতে পারবেন।
বাহ, হুম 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 হুম
প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন পেয়ে যাবেন পলার।
হুম হুম
আজকে প্রচুর সেগমেন্ট আর ধামাকা অফার থাকবে আমাদের প্রত্যেকটা লটে।
হুম ওকে,
দাদা যেমন আমাদের কাছে কম দামে ষাট টাকার অতিরও পোখরাজ নীলা আছে শ্রীলঙ্কা, মানুষকে ব্যাংকক আর পড়তে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
ব্যাংকক বিক্রি হতো একশো টাকা, দেড়শো টাকা, পাঁচশো টাকা, আমার কাছে এখন শ্রীলঙ্কায় ষাট টাকা দিতে দিয়ে দেবো।
ষাট টাকায় শ্রীলঙ্কা পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু দাদা হোম ডেলিভারি হবে না, দোকানে এসে নিতে হবে, ঠিক আছে? অল টাইম অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
যেমন এইটা, তারপরে দুশো, একশো বিভিন্ন দামের আছে। এটা সাতশোর, কত সুন্দর সুন্দর সব ন্যাচারালের গ্যারান্টি।
হুম হুম,
পিতম্বরী সাতশোতে কত সুন্দর সুন্দর পিতম্বরী দেখুন দাদা।
বাহ, দারুণ।
হ্যাঁ দাদা এগুলো কিন্তু সব আমাদের দাম লেখা, দেখো কত দাম লেখা, বাইশশো টাকার অতি, কিন্তু বাইশশো ন্যাচারাল শ্রীলঙ্কা নীলা পোখরাজ কোয়ালিটি একটু দেখে নাও, ন্যাচারাল কোয়ালিটি আছে, প্রচুর কালেকশন পাবেন দাদা।
হুম, বাইশশো টাকা। হ্যাঁ, হুম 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 হুম
এরপরে ওটা বত্রিশশো লট আছে, হ্যাঁ পরপর কালেকশন প্রচুর।
হুম হুম
আর আমরা কিন্তু গভর্নমেন্ট সার্টিফিকেট প্রোভাইড করি দাদা, আমাদের কাছে ইচ অ্যান্ড এভরি স্টোনের সঙ্গে গভর্নমেন্ট সার্টিফিকেট পেয়ে যাবেন।
হুম হুম হুম
আপনার যদি মনে হয় না নর্মাল সঙ্গে সঙ্গে ল্যাব রিপোর্ট দরকার, নর্মাল সার্টিফিকেট কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম, ওকে,
আর এক্সক্লুসিভে যখন আপনি আসবেন, যেমন এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন আছে দাদা, এক্সক্লুসিভ কিন্তু প্রচুর কালেকশন এসছে নতুন।
হুম হুম হুম
আর আমার কাছে শ্রীলঙ্কার যে নীলা পোখরাজ ন্যাচারালটা পাবেন, কারণ মার্কেটে না এখন কিন্তু ভরে গেছে ট্রিটমেন্ট কালারে।
হুম হুম,
এই হলো ন্যাচারাল প্রাকৃতিক কালার, যেটার কালারটা হবে লাইট, কিন্তু এর কালার কোনোদিনও যাবে না, জিনিসটা বুঝতে হবে।
ওকে,
আর এই হলো অপরাজিতা নীলা দাদা, দেখো কোয়ালিটি দেখে নাও, সব প্রত্যেকটা প্যাকেটের দাম লেখা, দেখো এটা দাম লেখা আছে ছ হাজার দুশো, প্রত্যেকটা প্যাকেটে কিন্তু আমাদের দাম লেখা থাকে দাদা।
হুম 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 হুম
প্যাকেটের কোয়ালিটি দেখো দাদা, ছ হাজার দুশোতে যে কোয়ালিটি paul gems দিচ্ছে, আট হাজার, ন হাজার, দশ হাজারের মার্কেটে এই কোয়ালিটি আপনি পাবেন না।
হুম, পাওয়া যায় না।
মানে প্রচুর উল্টো পাল্টা দামে বিক্রি হচ্ছে দাদা এখন, মানে সবাই অ্যাড দিচ্ছে, প্রলোভন দেখাচ্ছে কাস্টমারদের, মানে কাস্টমারকে হ্যারাসমেন্ট করছে।
হুম হুম হুম, হ্যাঁ
আপনি কম অ্যাড দেখাচ্ছে কিন্তু দিচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ,
যখন বলবেন দেবেন স্টক শেষ হয়ে গেছে, এই হয়েছে, আমাদের ওইসব নয়
একদম একদম। মানে দেখাচ্ছে অনেকে কিন্তু পাচ্ছে, মানে দিতে পারছে কিন্তু শেষ পর্যন্ত পাল জেমসই।
একদম দাদা। আমাদের কিন্তু মানে এই জিনিসটা আমরা যেটা দেখাই সেটা কিন্তু করি।
হ্যাঁ,
আর আমাদের পার্সোনাল ইউটিউব চ্যানেলও আছে, আপনারা কালেকশন কারেন্ট কালেকশন কিন্তু ওখানে পেয়ে যাবেন।
একদম।
যেমন দাদা একটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা যেমন দশ হাজারের লট আছে দাদা, হুম দশ হাজার টাকার একটা কোয়ালিটি তুমি শুধু দেখো কত ফাইন কোয়ালিটি এসছে, প্রচুর কালেকশন এসছে নতুন, ঠিক আছে?
হুম হুম, দারুণ,
তো সেগুলোই আমরা দেখাচ্ছি। দেখো দশ হাজারের কোয়ালিটি দেখেছো, ফ্যান্টাস্টিক কোয়ালিটি আছে।
বাহ,
হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ার পিস দেখো, চার পাঁচ ছয় সব সাইজ পেয়ে যাবে।
হুম হুম
এরকম পরপর সেগমেন্ট আছে। দশ হাজার পরে এটা যেমন চোদ্দো হাজারের লট আছে দাদা, চোদ্দো হাজার কত সুন্দর কোয়ালিটিটা দেখো তুমি জাস্ট, চোদ্দো হাজারের কোয়ালিটি দাদা দেখো।
হুম, দারুণ। হুম
অপরাজিতার ন্যাচারাল নীলা সাতরতি ওজন হয়ে যাবে, এটাও প্রায় সাতরতি ওজন হয়ে যাবে অপরাজিতা।
হুম
হ্যাঁ কালার কোয়ালিটিটা দেখো মন ভরে যাবে।
হুম
পোখরাজ নীলার সব কালেকশান পাবেন, হিউজ কালেকশান। এরপরে যেমন এটা ষোলো হাজারের লট আছে, আঠেরো হাজারের লট আছে, বাইশ হাজারের লট আছে, প্রচুর।
হুম হুম হুম
আর যদি ভাবেন না প্রিমিয়াম সেগমেন্ট, আমি ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি সব প্রিমিয়াম সেগমেন্ট আছে দাদা।
হুম
হ্যাঁ প্রিমিয়াম শিলোনি নীলা পোখরাজ আছে, আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কোয়ালিটি দেখুন দাদা, এরকম প্রচুর।
হুম, বাহ,
আর সব আমাদের দাম ওপেন লেখা থাকে, আপনি আসবেন দেখে বুঝে নিতে পারবেন।
হুম হুম
খুব প্রিমিয়াম পিসে দাম লেখা থাকে না, সেগুলো আপনারা জিজ্ঞাসা করলে আমরা কিন্তু মেনশন করে দেবো।
হুম হুম,
হোয়াটসঅ্যাপ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে স্ক্রিনশট নিয়ে আমরা কিন্তু সেটার ডিটেলস আপনাকে বলে দিতে পারবো।
হুম, বেশ।
দাদা প্রচুর কালেকশন এসছে, আমি আরও সেগমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি, সঙ্গে শুধু একটু থাকুন।
হ্যাঁ
দাদা এই সবাই পড়ছে বুঝলেন তো, একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনে কিনে এই নকল ব্রেসলেট সবাই এখন পড়ছে, মার্কেটে ছেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আগের দিনে একটা কাস্টমার এসেছে বারাসাত থেকে একটা ব্রেসলেট নিয়েছে একশো টাকা দিয়ে, নকল মাল দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আসল পাথরের ব্রেসলেট, অ্যামেথিস হোক আপনার পাইরাইট হোক, মিনিমাম কস্টিং আছে ছশো থেকে সাতশো টাকা।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
যদি এর কমে কেউ দেয় ভাববেন সেটা নকল। এটা দেখে আপনার অরিজিনাল মনে হতে পারে।
হ্যাঁ।
এটাকে অনেকে স্পটিক বলে বিক্রি করছে, একশো টাকা নিচ্ছে, এর দাম কুড়ি টাকা, এর দাম হলো কুড়ি টাকা দাদা, কিনবেন না।
হ্যাঁ, ওকে,
এটা পরলে আপনার হাতে ডিজিজ হতে পারে, এতে আরও সাইড ইফেক্ট হয়, উপকার হবে না।
হুম,
আর এখন পাইরাইট, রিয়াল পাইরাইট নিয়ে এত নয় ছয় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাইরাইটগুলো আছে এগুলো হলো পেরুর পাইরাইট, ভালো করে ইনফরমেশন গ্যাদার করে নিন।
ওকে, হুম
পেরুর পাইরাইট মিনিমাম ডেলিভারি কস্টিং দিয়ে মিনিমাম দাম আসে আড়াই টাকা থেকে তিন টাকা মিনিমাম দাম আসে রতি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর একটা পাওয়া যায় দেশি, আমাদের ইন্ডিয়ান পাইরাইট, যেটার দাম আসে ষাট পয়সা থেকে আশি পয়সা পার রত্তির কথা বলছি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
তাহলে কি হচ্ছে বিষয়টা দাদা, বলছে পাইরাইট দিয়ে দিচ্ছে ওই দেশি ইন্ডিয়ান পাইরাইট আশি পয়সা ষাট পয়সা কিনে।
হ্যাঁ, ওকে, মানে তোমার কাছে আসলে অরিজিনাল পেরুরটাই পাওয়া যাবে।
আমরা পেরুটা ছাড়া রাখি না, পেরুর কোয়ালিটিটা আলাদা হবে। আর এই পাইরাইটই কাজ করে দাদা, ইন্ডিয়ান যে পাইরাইটের কোয়ালিটি খুবই লো হয়, ওটার কাজ হয় না, দেখতে চমক হলেও কাজ হবে না।
হ্যাঁ, হুম হুম
মানে এখন মার্কেটে কি হচ্ছে না, কম্পিটিশন ব্যাপারটার উপরে ডিপেন্ড করে মানুষ সব সস্তায় দেওয়ার চেষ্টা করছে, সস্তায় দিতে গিয়ে নকল দিচ্ছে প্রথম কথা।
হুম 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 হুম
তো এই ব্রেসলেট যতটা পারবেন অ্যাভয়েড করবেন, যদি কেনেন ভালো জায়গা থেকে, এমন জায়গা থেকে কিনবেন যারা সঠিক দাম নিচ্ছে।
হুম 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 হুম,
সস্তার চক্করে গিয়ে ওই নকল পড়বেন না, ডিজিজ হয়ে যেতে পারে, হাতে বড় ধরনের ডিজিজ হয়ে যেতে পারে নকল জিনিস। অনেকে মালা ব্যবসা করছে, আমি তো গিফট করতাম আগে, আমি মাঝে দেখি এর ব্যাড সাইড ইফেক্ট শুনে আমি আর এটা মানুষকে গিফট করলাম না, আমি এখন র পাইরাইট গিফট করি।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ মানুষের জন্য আমরা ভাবি, আমরা ব্যবসার জন্য ভাবি না। আমরা তো চাইলে এগুলো বিক্রি করতে পারি, কুড়ি টাকায় কিনে একশো টাকায় বিক্রি হলে প্রচুর প্রফিট।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু মানুষকে ঠকিয়ে মানুষের ক্ষতি করে কোনো ব্যবসা করি না।
হুম,
আমাদের ইউটিউব চ্যানেলে আপনি দেখবেন, জিনিসটা বুঝতে হবে। সাবধান হন, এখনো সময় আছে, প্রলোভনে যাবেন না, সস্তার চক্করে যাবেন না।
বেশ,
দাদা পঞ্চাশ টাকায় পান্না পাচ্ছেন, রিয়াল ব্রাজিল পান্না পঞ্চাশ টাকার অতি।
মাত্র পঞ্চাশ।
যদি বাজেট কম থাকে ইউজ করতে পারেন। এছাড়া ভ্যারাইটি কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, প্রচুর কালেকশন আছে।
স্টক তো দেখতেই পাচ্ছেন, পাল জেমস মানে হিউজ স্টক, সেটা দেখতেই পাচ্ছেন।
দাদা একটু ভালো পান্না, যদি আপনার মনে হয় যে না একটু ভালো পান্না পরবো, এবার পান্নাটা কাজ হবে, আপনি মোটামুটি ষোলোশো বাইশশো এইসব কোয়ালিটির পান্না নিলে কিন্তু কাজের গ্যারেন্টি আছে।
পান্না স্টকটা দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম।
দেখুন কোয়ালিটিটা দেখে নিন দাদা, জানি না ভিডিওতে কতটা আসছে।
ওকে। হুম হুম
ফ্রেশ ফ্রেশ পান্না পাঁচশো তিনশো প্রচুর কালেকশন আছে পান্নার, প্রচুর কালেকশন পাবে, পুরো ফ্রেশ।
মানে ফ্রেশ কোয়ালিটি একদম।
যদি মনে হয় একটু ডিপ ব্রাজিল নেবেন, এটা ব্রাজিল আছে দাদা, এইটা একটা ব্রাজিল আছে দেখো।
হুম। ওকে।
হ্যাঁ, ন্যাচারাল জাম্বিয়া পান্না, ব্রাজিল পান্না, প্রচুর কালেকশন পেয়ে যাবে।
হুম
তুমি একটু পরপর শুধু সেগমেন্ট দেখে দাও।
হুম
দুশো চারশো টাকায় কত সুন্দর সুন্দর পান্না আসছে দেখো, চারশো টাকার অতি মাত্র।
হুম।
হ্যাঁ, আটশো টাকার পান্নাও কিন্তু মার্কেটে গেলে মিনিমাম ধরে রাখুন, এই যে আটশো টাকা একটা পিস দেখাচ্ছি, মিনিমাম এই কোয়ালিটির পান্না মার্কেটে চার হাজার টাকায় বিক্রি হয়, মিনিমাম বলে দিলাম।
বাহ। হুম। আচ্ছা। হ্যাঁ।
এখন অনেকেই ইউটিউবে অ্যাড দেবে, দিচ্ছে, এদের সব উল্টোপাল্টা দামে মাল দেখাবে আপনাকে।
হুম হুম
হ্যাঁ, তারপরে যখন যাবেন দেখবেন পাবেন না।
হুম
paul gems আমরা কি করি, আমরা সবসময় আমাদের কালেকশন দেখুন, আমি আমি চাই না যে আমি ভাইরাল হোক, আমি চাই আমার স্টোন ভাইরাল হোক।
হুম। একদম একদম।
কারণ আমার স্টোনটা যে দামে যে কোয়ালিটিটা আমরা প্রোভাইড করি, আপনি মানে একদম মাইন্সের ডাইরেক্ট রেটটা পাচ্ছেন।
হুম হুম। একদম, আর স্টকের কখনো অভাব নেই।
স্টক নিয়ে চিন্তা নেই দাদা। দেখো একটা প্যারট গ্রিন কালার, মুছিয়ে যদি দেখায় জিনিসটা কতটা সুন্দর কালার দেখো দাদা।
হুম। বাহ,
হ্যাঁ, কোয়ালিটি আছে, জিনিসের কোয়ালিটি বুঝতে হবে।
দারুণ।
দেখো কোয়ালিটি দেখো দাদা, ন্যাচারাল ডিপ ডিপ কালারের পান্না, যদি মনে হয় এক্সক্লুসিভ পান্না নেবেন, দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটিটা দেখুন।
হুম। বাহ। হুম হুম। বাহ,
হ্যাঁ দাদা, ভালো কোয়ালিটির জাম্বিয়া পান্না, যদি মনে হয় না একটু বেটার কোয়ালিটি আপনি জাম্বিয়া পান্না পড়বেন, দেখুন আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টও পাবেন দশ হাজার চারশো টাকা, তারপরে আপনার আঠেরো হাজার পাঁচশো টাকা প্রিমিয়াম সেগমেন্ট, ঠিক আছে।
এক্সেলেন্ট। হ্যাঁ। হুম। ওকে। হুম
এগুলো সব প্রিমিয়াম করে ক্রিস্টাল ক্লিয়ার পিসেস হবে পান্নার।
হুম হুম হুম
কোয়ালিটি কিন্তু দেখে বুঝতে হবে, ওই যে সস্তার জন্য গেলাম দৌড়ে কিন্তু কোয়ালিটি পেলাম না।
হুম হুম
দেখুন কোয়ালিটি আছে স্টোন, হ্যাঁ সামনে থেকে আরো সুন্দর। দাদা কলম্বিয়া পান্না, যদি মনে হয় কলম্বিয়া পান্না নেবেন, ওগুলো জাম্বিয়া সেগমেন্ট, এটা কিন্তু কলম্বিয়া আছে।
হুম হুম হুম।
আমাদের কাছে মাত্র ষোলোশো টাকা দিয়ে কলম্বিয়া শুরু পাবেন, তার উপরে দাদা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা। হুম
হ্যাঁ, ষোলোশো পান্না অ্যাপ্রক্স পনেরোশোর আশপাশ চলে আসবে, মানে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি।
হুম হুম হুম
আর এক্সক্লুসিভ কলম্বিয়া পান্না কিন্তু দেখে নাও দাদা, এই লিমিটেড কিছু পিস আছে এক্সক্লুসিভ, কারণ এই কলম্বিয়া কিন্তু এখন আসে না মার্কেটে, খুব রেয়ার পাওয়া যায়।
হুম। ওকে।
হ্যাঁ, ন্যাচারাল এক নাম্বার কোয়ালিটি কলম্বিয়া পান্না আছে দাদা।
হ্যাঁ। হুম
যদি মনে হয় একটু বড় সাইজ নেবেন, দেখুন এগুলো সাত রতি আট রতি সাইজ হয়ে যাবে।
হুম হুম
এক একটা পিস মানে কোয়ালিটি আপনার মনে হবে না এটা কোয়ালিটি।
হুম হুম।
দেখুন ন্যাচারাল কলম্বিয়া পান্নার পুরো গ্যারেন্টি পাবেন আপনি, যে সার্টিফিকেট বলবেন আইজিআই লাগলে করে দেবো, সার্টিফিকেট নিয়ে কোনো ইস্যু নেই।
দারুণ। হুম
কোয়ালিটি যেমন এই যে একটা দশ হাজার সামথিংয়ের লট আছে, ন্যাচারাল কলম্বিয়ার গ্যারেন্টি আছে, আপনি যেখানে খুশি সার্টিফিকেট করবেন, সব ডিপ ডিপ কালার।
হুম হুম
দাদা ভিডিওতে যাই না পান্না কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনে থেকে কোয়ালিটি আছে।
হুম।
এটা আছে একটা জাম্বিয়া পান্না, দেখো দাদা ন্যাচারাল জাম্বিয়া পান্না, হুম কতটা ন্যাচারাল কোয়ালিটি এটা, এতটা ট্রান্সপারেন্ট এবং ফ্রেশ।
ওকে। হুম। বাহ। হুম।
দাদা মাত্র ষোলোশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে কলম্বিয়া পান্না শুরু আছে, আসল কলম্বিয়া পান্না, তার উপরে ডিসকাউন্ট আছে এবং ন্যাচারাল ডিফারেন্ট কোয়ালিটি আছে, বিয়াল্লিশশো আছে, বত্রিশশো আছে, বাহান্নশো আছে।
হ্যাঁ। হুম হুম
খুব সুন্দর সুন্দর কলম্বিয়া ডিপ কালারও পেয়ে যাবেন, লাইট কালারও পেয়ে যাবেন দাদা।
হুম।
এগুলো কিন্তু আট হাজার দুশোর কোয়ালিটি আছে।
ওকে।
আর যদি বলেন না ভালো কোয়ালিটি, দেখুন দশ হাজার প্লাসে একটা লট আছে, কত ডিপ কালার ন্যাচারাল কলম্বিয়ার কিন্তু গ্যারান্টি থাকছে, আপনি যেখানে খুশি অরিজিন রিপোর্ট করে নেবেন, মাইন্স টেস্টিং রিপোর্ট করে নেবেন, কোনো অসুবিধা নেই, গ্যারান্টি কিন্তু paul gems দিয়ে দেবে।
হ্যাঁ। হুম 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 হুম
যদি মানে এক্সক্লুসিভ কোয়ালিটি দেখুন কলম্বিয়ার এক্সক্লুসিভ দাদা,
হুম। ওকে।
দাদা এটা কিন্তু সামনে থেকে যা মানে চমক আছে, সুপার কোয়ালিটি, সুপার।
হুম,
দুরতি, তিন রতি, চার রতি এনাফ। কলম্বিয়া, কলম্বিয়ার কিন্তু পাওয়ার বেশি হয়ে থাকে, যারা ইউজ করবেন কলম্বিয়া শুক্র আর বুধ একসাথে কাজ করে, তো পাওয়ারটা বেশি হয়, তো কলম্বিয়া বেস্ট কাজ করে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ওকে, বেশ। আচ্ছা, এছাড়াও এখানে তো আরো স্টক দেখতে পাচ্ছি দাদা।
আর জাম্বিয়ার দাদা এগুলো জাম্বিয়ার প্রিমিয়াম আছে, দেখো কোয়ালিটি দেখো, একদম ডিপ গ্রিন কালার, কোয়ালিটিটা দেখো
ওকে, হুম হুম হুম, বাহ, দারুণ।
দাদা। প্রত্যেকটা পিসের গ্যারান্টি, যেমন এই যে একটা ব্রাজিল পান্না আছে দেখো, ব্রাজিল মানে এত সুন্দর পিস খুব কম, ব্রাজিল এখন লিমিটেড পাওয়া যায়, আসা বন্ধ হয়ে গেছে, লিমিটেড কালেকশন পাবেন ব্রাজিলে।
হুম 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 হুম, বেশ,
হুম দাদা অ্যাস্ট্রোলজিক্যাল যে প্রেডিকশনের কথাটা আমরা বলেছিলাম, আমরা কিন্তু প্রচুর রেসপন্স পেয়েছি, মানুষ আমাদের এত কমেন্ট করছে, আর প্রত্যেকটা মানুষকে কিন্তু আমরা ডিটেলস বলে দিচ্ছি যে কোন স্টোন আপনার লাকি স্টোন হবে।
হ্যাঁ, হুম,
এই নিয়ে অনেক কন্ট্রোভার্সি চলছে, কিন্তু আমাদের যে অ্যাস্ট্রোলজার গ্রুপটা আমরা তৈরি করেছি সেটা কিন্তু খুব ফাস্ট, মানে আমরা চেষ্টা করছি প্রচুর তাড়াতাড়ি আপনাদের রেসপন্স দেওয়ার, কিন্তু প্রচুর হাজারের উপরে কমেন্ট মেসেজ আসছে যে দাদা কোন স্টোন পড়বো।
ওকে, হুম হুম, একদম একদম,
আমি এখানে জাস্ট এই জিনিসটা একটু ইন্ডিকেট করে দিচ্ছি যে আপনারা প্রপার ইনফরমেশনটা দিন, কি কি ইনফরমেশন লাগবে, মেইনলি আপনার date of birth, time of birth R place of birth.
হুম হুম, ওকে,
এই তিনটে জিনিস যদি না হয় তাহলে আমরা জেম সিলেকশন বলতে পারবো, কারণ আমাদের অ্যাস্ট্রোলজাররা কুষ্টিটা বের করে আপনার প্রেডিকশনটা দিচ্ছে, এবং আমাদের এই গ্রুপে কিন্তু পনেরো জনের উপরে অ্যাস্ট্রোলজার আছে, তাদের মধ্যে যে কমন স্টোনটা হচ্ছে সেটা আমরা বলছি, ঠিক আছে।
একদম একদম, হ্যাঁ, একদম,
মানে বেশি কমন, ধরুন অনেকে কেউ বলছে পলা, কেউ বলছে নীলা, তো নীলা কজন বলছে নীলা বেশি বলে আমরা তখন নীলা প্রেসক্রাইব করছি।
হ্যাঁ, হুম হুম হুম,
আমরা কিন্তু এবার আমাদের স্টাফরা অ্যান্সারগুলো দিচ্ছে, তো আপনারা দয়া করে একটু সময় দেবেন কমেন্ট করে, আর বারবার কমেন্ট করলে কি হবে সেইটা আমরা মানে বেশি হাইলাইট হলে আমরা ওটা তাড়াতাড়ি অ্যান্সার দিতে পারবো। তো আপনারা আমাদের যে ভিডিও দেখবেন ভিডিওর নিচে কমেন্ট করতে হবে।
ঠিক, একদম,
অনেকে প্রশ্ন করছে দাদা আমাদের পার্সোনাল ইনফরমেশন কমেন্টে কি করে দেবো, কিন্তু কমেন্ট ছাড়া তো আমাদের কোনো অপশান নেই স্যার।
হুম হুম
যারা এই কোয়েশ্চেনটা রাখছেন, কমেন্ট করছেন অনেকে বা ফোন করে বলছেন, তো আমাদের অনলি কমেন্ট সেকশনেই ওটা আমাদের স্টাফ রাখা আছে, তারা ওটা দিচ্ছে।
হুম হুম,
কমেন্টের বাইরে করলে তো হবে না, অনেকে হোয়াটসঅ্যাপ করছে, ওক্ষেত্রে কিন্তু হবে না।
ঠিক,
অনলি আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে হবে, বারবার কমেন্ট করলে যেটা হাইলাইট হবে সেগুলোকে আমরা তাড়াতাড়ি কিন্তু তাদের অ্যান্সার, আপনি দেখবেন আমাদের যে ভিডিওগুলোতে আমরা এই সুবিধাটা দিয়েছি প্রত্যেকটা ভিডিওর নিচে আমরা অ্যান্সারগুলো কিন্তু দিয়েছি প্রত্যেকটা, এবং যে অ্যান্সারগুলো দিয়েছি সেগুলো কিন্তু ভুলভাল অ্যান্সার নয়।
হুম, একদম,
আপনি আপনারা কাস্টমারের ফিডব্যাকটা দেখে নেবেন, তারা দেখা গেল আমরা নীলা পান্না বলেছি, তো নীলা পান্না অলরেডি তারা পড়ে আছে, মানে বড় বড় অ্যাস্ট্রোলজার তাদের বলেছে, তো মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের সেটা সঠিক হচ্ছে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ, হুম হুম, ঠিক,
তো এই সুবিধা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো কিন্তু এক্সট্রা চার্জ এতে লাগছে না।
হুম হুম
শুধু কি করতে হবে, আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে আপনার date of birth, time of birth, place of birth জানাতে হবে।
হুম,
আমরা ফ্রি অফ কস্ট আপনাকে জেম সিলেকশন, কোন স্টোনটা লাকি সেটা আপনাকে আমরা বলে দেবো।
বেশ,
আইজিআই সার্টিফিকেট সমেত ডায়মন্ড যদি নিতে হয়, দেখুন কালেকশন প্রচুর আছে দাদা।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে দেড়শো টাকা দিয়ে শুরু ডায়মন্ড, আর ক্যারেটিয়া ডায়মন্ড এই মুহূর্তে সাতশো টাকা সেন্ট, তারপর ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, হুম,
সাতশো টাকা সেন্টে এক ক্যারেট দেড় ক্যারেট সাইজ পেয়ে যাবেন।
বাহ,
ন্যাচারাল ডায়মন্ডের গ্যারান্টি আছে, গভর্নমেন্ট সার্টিফিকেট পেয়ে যাবেন, আইজিআই লাগলে করে দেবো দাদা। কোয়ালিটি পাবেন দেখুন এই যে একটা দাম কিন্তু লেখা আছে ছশো সত্তর টাকা সেন্টে।
হুম ওকে,
এখানেও কিন্তু এক ক্যারেটের সাইজ চলে আসবে, ঠিক আছে। অ্যাভেলেবেল আছে দাদা, এখনও কালেকশন আছে, নিতে পারেন। আর এটা গোলকুন্ডা ডায়মন্ড আছে, আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম কিনা মনে নেই।
হুম মানে সুপার এক্সক্লুসিভ একদম।
সুপার এক্সক্লুসিভ গোলকুন্ডা তিন ক্যারেটের ডায়মন্ড আছে।
হুম
এটা কিন্তু অফার প্রাইস জানতে আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন।
হুম
একদম তিন ক্যারেটের এক্সক্লুসিভ কোহিনুর হীরার জাত আছে। হুম, কোয়ালিটি কিন্তু কথা বলবে দাদা।
বাহ, দারুণ।
এক্সক্লুসিভ ডায়মন্ড যদি ভিভিএস ক্যাটাগরি নিতে চান, এগুলো প্রচুর কালেকশন এসছে, প্রচুর নতুন কালেকশন, ওল্ড কালেকশন সব বেরিয়ে গেছে, নতুন কালেকশন এসছে এবং ডায়মন্ডের উপর কিন্তু প্রচুর ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ
ডায়মন্ড নিয়ে বহুত মনোপলি হচ্ছে, সবাই র্যাপ ফ্যাপের দাম বলছে, র্যাপ থেকে কিন্তু আমাদের up to ninety percent discount rate আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ
আর দাদা যারা ভাবছেন ডায়মন্ড পড়তে পারছেন না, জারকান দেখুন, প্রিমিয়াম কোয়ালিটির জারকান দেখো দাদা, চোদ্দোশো পঞ্চাশ কোয়ালিটি দেখো।
ওকে, হুম হুম বাহ,
কোয়ালিটি যখন দেখুন, জারকান যখন পরবেন না, বেস্ট কোয়ালিটি পড়ুন, বেস্ট কাজ করবে।
হুম হুম হুম
ছরতি সাতরতি সাইজ পেয়ে যাবেন, heavy heavy quality, deep colour দেখো, ডিপ কালার দেখো দাদা।
হুম
হ্যাঁ দাদা হাজার পঞ্চাশ বারোশো পঞ্চাশ এক্সক্লুসিভ।
বাহ,
এবার যদি ভাবেন না আপনার কম দামে লাগবে, সাড়ে আটশো টাকায় কিন্তু হাই কোয়ালিটি হয়ে যায়।
হুম হুম
সাড়ে আটশো টাকায় এই যে লটটা, এতেও কিন্তু আপনি হাই কোয়ালিটি পেয়ে যাবেন। কিন্তু ওই যে বললাম যে মানে যত গুড় দেবেন তত মিষ্টি হবে, এরকম একটা ব্যাপার।
হুম
মানে যত হাই নেবেন হাই কোয়ালিটি শেষ হয়ে যাবে।
হুম
যেমন সাড়ে সাতশো দেখো, সাড়ে সাতশোতে কত ডিপ কালার দেখছো, কালারটা ডিপ দেখো, হোয়াইট হোয়াইট যখন এক নম্বর কোয়ালিটি।
হুম হুম
হ্যাঁ সুন্দর কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা হবে না।
দারুণ।
সাড়ে ছশো টাকায় ভরে ভরে মাল এসেছে দেখো, দশ সতি সাইজের জারকন আছে সাড়ে ছশো টাকায়, দশ সতি ব্লু জারকন।
হুম হুম ওকে,
হ্যাঁ হোয়াইট জারকনটা একটু এক্সপেন্সিভ হয়, সাড়ে ছশো হোয়াইট জারকন প্রচুর এসছে দাদা।
হুম
যারা ভাবছে যার কোনো বাজেট নেই পড়ার, ম্যাসোনাইট আছে।
হুম হুম
ম্যাসোনাইটকে ল্যাব গ্রোন ডায়মন্ড অনেকে বলে, কিন্তু এটা ভুল কথা।
হুম
এটা ল্যাব তৈরি করে একটা আলাদা আলাদা প্রোডাক্ট ম্যাসোনাইট, ঠিক আছে।
হুম হুম
এটা কিছুটা কাজ করে, দেখতে খুব সুন্দর হয়, ওই জন্য খুব মানুষ এটাকে মানে পড়তে চায় আর কি।
হ্যাঁ প্রেফার করছে আর কি।
হ্যাঁ দাদা, গোমেদের কালেকশন আমি চলে আসবো এবার।
হ্যাঁ ওকে,
গোমেদ, সিলোনি গোমেদ নিয়ে মার্কেটে অনেক দু নম্বরই হচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
একটা গোমেদ আছে, যে গোমেদটা আফ্রিকা গোমেদ, যেটাকে সিলোনি বলে মানুষ বিক্রি করছে, কুড়ি টাকা তিরিশ টাকায় সিলোনি গোমেদ বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হুম
সিলোনি গোমেদ কখনো চিপ রেটে আপনি কিনবেন না, ঠকে যেতে হবে। কারণ আসল সিলোনি গোমেদ কম দামে আসলে সেটা দেখতে ভালো হবে না।
ওকে, হ্যাঁ
কারণ দেড়শো টাকার নিচে সিলোনি গোমেদ হয় না দাদা।
ওকে, বাহ,
দেড়শো টাকায় সিলোনি গোমেদ দেখো, এই গোমেদে বাবাস থাকবে, দেখতে ভালো হবে না।
হুম হুম
যখনই দেখবেন সুন্দর দেখতে, বুঝে নেবেন ওটা সিলোনি নয়, আফ্রিকা।
আচ্ছা, ওকে, হুম
এটাই তো ব্যাপার, মানুষকে এইভাবে ঠকানো হচ্ছে। মানে মানুষ ভাবছে সস্তায় পেয়ে যাচ্ছে এই দোকানে গেলে, কিন্তু এইভাবে ঠকে যাচ্ছে।
হুম এটা আড়াইশোর লট আছে।
খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাবে দাদা, দেখো।
বাহ, দারুণ।
হ্যাঁ তুমি একটু কোয়ালিটিটা দেখে নাও, কত সুন্দর কোয়ালিটি, ন্যাচারাল সিলোনি গোমেদ, গ্যারেন্টি আছে।
হুম হুম
সাড়ে তিনশো আছে, সাড়ে চারশো আছে, সব হিউজ কালেকশন পেয়ে যাবে, সব সিলোনি।
সব সিলোনি এগুলো
তুমি পরপর কালেকশন দেখিয়ে দাও,
একদম। স্টকগুলো দেখে নিন, এই দেখুন সাড়ে ছশোর লট রয়েছে এটা, এটা সাড়ে পাঁচশোর রয়েছে, এই সাড়ে সাতশো।
প্রচুর কালেকশন আছে দাদা। শুধু একটু সময় করে আমাদের দোকানে আসতে হবে, এসে দেখে যদি নিতে পারেন বেস্ট কালেকশন বেস্ট রেটে আপনি কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হুম দারুণ। মানে এক, আর এটা হচ্ছে একদম সুপার এক্সক্লুসিভ নাকি চোদ্দোশো পঞ্চাশ?
সুপার এক্সক্লুসিভ চোদ্দোশো পঞ্চাশ, মানে এর উপরে কোয়ালিটি হয় না দাদা।
হুম
এ মানে এক একটা পিস তোমাকে মুছে আমি দেখিয়ে দেবো, কোয়ালিটি দেখো।
হুম বাহ, দেখুন পুরো বাবলস ভর্তি বোঝা যাচ্ছে কিন্তু এখান থেকেই।
বাবালসের থেকে বড় কথা ভিতরে চমক, মানে পুরো একদম ফায়ারিংটা দেখো, ফায়ারিং দাদা ন্যাচারাল স্টোন যদি মনে হয় বেস্ট রেটে নেবেন, আপনার বাজেটের মধ্যে, সামর্থ্যের মধ্যে বেস্ট জিনিসটা নেবেন, একবার পাল জেমসে আসুন।
হ্যাঁ হ্যাঁ দারুণ। দারুণ। হ্যাঁ। হুম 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 একদম।
মানুষ দূর দূর থেকে আমার কাছে এই জন্যই আসে যে আমি বেস্ট প্রোডাক্টটা দিই এবং বাজেটটা তার বাজেটের মধ্যে দিই।
হুম হুম হুম
মানুষ এই জন্য আমার স্টাফরাও সেভাবে আমার রাখা যে তারা কিন্তু বেস্ট ডিসকাউন্ট আপনাকে দেবে, ম্যাক্সিমাম ডিসকাউন্টের মধ্যে আপনাকে সব থেকে ভালো জিনিসটা পাবেন, কাজের গ্যারেন্টি থাকছে যেটা কোনো দোকানদার দেয় না।
হুম একদম। হুম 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 ঠিক।
এবং আমরা যে কোয়ালিটি, আমরা ওই যে নয় ছয় করি না, যে কোয়ালিটি দেখাবো একটা মাল দিয়ে দেবো একটা, ওটা নয় আমাদের, যা দেখাবো তাই পাবেন, সামনাসামনি তাই পাবেন।
হুম হুম ঠিক।
দু নম্বরই কাজ, আমরা মানুষের কথা ভেবে ব্যবসা করি, শুধু ব্যবসায় প্রোডাক্ট সেল করার জন্য ব্যবসা করি না দাদা, তাহলে রিটার্ন রিসেল এসব দিতাম না, ঠিক আছে?
হুম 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 ঠিক ঠিক।
এই সুবিধাগুলো পাচ্ছেন। ডিটেলস জানতে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন, শনিবারটা বাদে যোগাযোগ করবেন, শনিবার সম্পূর্ণ দোকান বন্ধ।
হুম হুম
এবারে যে কোনো দিন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
ওকে।
ডিটেলস ইনফরমেশনের জন্য আমাদের ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোম ডেলিভারি সার্ভিসও আছে।
হুম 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 হুম
ডায়মন্ড যে কোনো স্টোন, ডায়মন্ড, নীলা, হীরা, পান্না, বেস্ট প্রাইসে আমরা আপনাকে কালেকশন দিতে পারবো।
হুম ওকে ওকে।
একদম লো ক্যাটাগরি পাবেন। যেমন আমাদের কাছে গোমেদ পাঁচ টাকা দিয়ে শুরু দাদা, গোমেদ।
হুম হুম হুম
আমাদের কাছে মুক্তা দু টাকার রতি দিয়ে শুরু, শুরুর দাম বলছি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেস্ট কোয়ালিটি পাঁচ ছ হাজার টাকারও আছে আমাদের কাছে।
ঠিক ঠিক।
বজ্রায় মুক্তা আছে, জাপানি পলা আছে, পলা সত্তর টাকা দিয়ে শুরু, সত্তর টাকা এই পর্যন্ত কেউ ইউটিউবে দেখবে সত্তর টাকা।
হুম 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 কেউ দিতে পারেনি এখনো পর্যন্ত।
আপনি তো মানে অনেকে ভিডিও দেখায়, অনেক কিছু দিতে পারবে না।
হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ
হ্যাঁ, তারপরে মানে এরকম প্রচুর হাকিক, যেমন এক টাকা দেড় টাকা দিয়ে হাকিক শুরু।
একদম।
পাইরাইট আমাদের কাছে আপনি এক টাকায় পেয়ে যাবেন, তিন টাকায় পেয়ে যাবেন, ভ্যারাইটিস কোয়ালিটি পেয়ে যাবেন।
হুম
কোয়ালিটির উপরে দাম হয়, বারবার বুঝবেন, সস্তা বুঝলে হবে না।
হুম
আর ব্রেসলেট কিনবেন না, আমি আবে আবার আগেও বলে দিচ্ছি, ব্রেসলেট থেকে দূরে থাকবেন।
হুম
ব্রেসলেটে অনেক মানে এখন জালিয়াতি হচ্ছে, একশো টাকা দেড়শো টাকায় ব্রেসলেট বিক্রি করছে সব মানে নকল মাল, ঠিক আছে, আসল মাল পাচ্ছে না মানুষ।
হুম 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 হুম
কারণ একটা পাথর, এই পাথরটা কেটে যখন ব্রেসলেট হবে না, সেটা মিনিমাম কস্টিং ছশো সাতশো আটশো টাকা হবেই হবে, তার কমে সম্ভব নয়।
হুম হুম হ্যাঁ সম্ভব নয়।
আপনারা নিজেরা ভাবুন, ভেবে জিনিসটা পড়বেন।
হ্যাঁ
আমরা মানুষকে মানে ঠকাই না, আমরা ব্যবসা করছি, ব্যবসায় কম বেশি থাকে, কিন্তু আমরা মানুষকে ঠকিয়ে ব্যবসা করি না।
হুম ঠিক।
আজ এখানেই শেষ করছি দাদা, লং হয়ে গেল ভিডিওটা। আর আপনারা যারাই চাইছেন যে প্রেডিকশন, মানে আপনার কোন স্টোনটা লাগবে, লাকি স্টোনটা, আপনারা কমেন্ট করুন।
একদম একদম। হুম হুম একদম
আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে হবে, আমাদের যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করুন, দেখবেন অ্যান্সার পেয়ে যাবেন। কোন লাকি স্টোনটা আপনি ইউজ করবেন সেটা কিন্তু আমরা মেনশন করে দেবো।
একদম একদম। বেশ বেশ, তাহলে এখানেই শেষ করছি দাদা, ধন্যবাদ।
একদম, ধন্যবাদ দাদা।